এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্রোটেক্সের ওনাদের একবারে নিজস্ব ব্র্যান্ডিংয়ের।
এবং
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, আর সব তো হচ্ছে আপনার তানিয়া ডাইং, আমাদের আপনাদের ডাইং তো নিজস্ব,
প্রতি গজে গজে সিল থাকবে আমাদের। হ্যাঁ, ডাইং এর নাম, দোকানের নাম লেখা থাকবে। জি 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 ডাইং হচ্ছে নিজস্ব, আমরা নিজস্ব প্রস্তুতকারক।
তানিয়া ডাইংয়েরই কিন্তু কালেকশন কিন্তু এগুলো সব। চমৎকার একটা সুযোগ দর্শক, সরাসরি ডাইং ফ্যাক্টরির কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারছেন। এটা গ্যারান্টিতে বলতে পারি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সরাসরি পাচ্ছে।
যেহেতু আপনাদের থেকে সরাসরি সুযোগ দিচ্ছি।
যে মহসিন ভাই, এ হচ্ছে আমাদের তানিয়া ডাইং। ভিতরে আসেন, এখানে হচ্ছে ফিনিশিং মালগুলি প্রসেস হচ্ছে।
ও এখানে হচ্ছে টোটাল প্রিন্টিং সেকশন একেবারে পুরোটা মিল দূরে হচ্ছে কাজ কম নাকি?
হ্যাঁ, জি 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 এখানে যে প্রসেসিং হচ্ছে এগুলি হচ্ছে কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো রুল রুল বাঁধা হয়ে গেছে এগুলো কমপ্লিট নাকি?
এখান থেকে এসে এটা আবার রুল রুল হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রতিটাই রুল হবে, পিস হিসেবে রুল হবে, যেগুলি থান আছে থানের মতো, এগুলি হচ্ছে সবগুলি কমপ্লিট করা।
এই যে আশপাশে যা দেখা যাচ্ছে এগুলো সব আপনাদের নিজস্ব ডাইংয়ে প্রিন্ট কমপ্লিট করা হয়ে গেছে।
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের নিজস্ব ডাইংয়ে প্রিন্ট করা এগুলি।
আচ্ছা, এইবার পুরো মিল জুড়ে কিন্তু প্রিন্টিং কার্যক্রমগুলো হচ্ছে এখানে নাকি ভাই?
জি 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 আপনাকে যে আমাদের যে নিত্য নতুন থ্রি পিস কালেকশন, এগুলো হচ্ছে থ্রি পিসের ফিনিশিং হচ্ছে এখানে। এটা হচ্ছে ফিনিশিং হচ্ছে।
আচ্ছা, এগুলো পুরো ফিনিশিং হচ্ছে।
জি, এই যে প্রত্যেকটা এগুলো হচ্ছে থ্রি পিস আপনার, এই যে যা দেখতেছেন থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, থ্রি পিসগুলো পুরো ফিনিশিং পর্যায়ে চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং প্রসেসিং হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একেবারে বিশাল কার্যক্রম দর্শক মিলের মধ্যে কিন্তু এই যে থ্রি পিসগুলো,
আরো আছে সামনে, আসেন আমরা একটু ওইখানে হচ্ছে। এটা হচ্ছে আপনার ওয়াশ হচ্ছে, এই যে কাপড়গুলি এগুলো হচ্ছে ওয়াশ হচ্ছে।
এটা একবারে ওয়াশ হয়ে চলে আসছে নাকি?
জি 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 জি
মানে ওয়াশটা হয় কি কালারের জন্য গ্যারান্টি দেওয়ার ক্ষেত্রে নাকি?
হ্যাঁ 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 কালার গ্যারান্টির জন্য নিত্য নতুন কায়দায় এখন ওয়াশ হলে এই মালটাতে আর কোনো রং কাটবে না, হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে। মহসিন ভাই দেখেন, এ হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের সেকশন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট হচ্ছে এখানে নাকি?
এখানে ডিজিটাল প্রিন্ট হচ্ছে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা এগুলো কি গ্রে গ্রে গুলো ঢুকতেছে মেশিনে না?
হ্যাঁ, যেগুলি এখানে প্রসেস হয়ে ঢুকতেছে।
আচ্ছা আচ্ছা, গ্রে প্রসেস হয়ে যাচ্ছে। ভাই অন্যান্য জায়গায় তো ডিজিটাল প্রিন্ট দেখি এভাবে এভাবে টানা প্রিন্ট করে,
না না, অন্য অন্য জায়গায় হয় আপনারা হচ্ছে পাবেন এক সাইডেড প্রিন্ট, আমাদের এটা হবে ডবল সাইডেড প্রিন্ট পাবেন।
ডাবল সাইড প্রিন্ট হয়।
এবং এটা হচ্ছে পুরো মেশিন, আমাদের বাংলাদেশের ভিতর সর্বাধুনিক অত্যাধুনিক এক মেশিন এটা আমাদের।
আচ্ছা, এটা পুরো মেশিন নাকি ভাই? আরে দারুণ ভাই, দেখতে পাচ্ছেন আপনারা তানিয়া ডাইং এর কিন্তু ওনাদের এই যে দেখেন ওখান থেকে সাদা গ্রেটা ঢুকতেছে, এখান থেকে কিন্তু এই যে প্রিন্ট হয়ে বের হইতেছে, ডাবল সাইডের প্রিন্ট, একেবারে ডাবল সাইডের প্রিন্ট,
এই যে শুধু একদম প্রসেস প্রিন্ট হয়ে ডাবল সাইডেড প্রিন্ট হচ্ছে এগুলি। হ্যাঁ, রং এজন্য ডাবল সাইডেড হলে আপনার রংগুলি কাটে না, এটা এটার একটা হচ্ছে এটা কোনো বেনিফিট।
রং কাটে না। তো অন্যান্য জায়গায় যেমন দেখা গেলো এক সাইড প্রিন্ট হয়, আপনার এগুলো ডাবল সাইডের প্রিন্ট।
ওইগুলি রং কাটার সম্ভাবনা থাকে বেশি, যেগুলি প্রিন্ট হয়ে একবারে ফিনিশিং কমপ্লিট হয়ে আমাদের এখানে চলে।
আচ্ছা, মেশিনে দেখলাম যে প্রিন্ট হচ্ছে, ওটা প্রিন্ট কমপ্লিট হয়ে আপনাদের এখানে চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি এই যে আমি আপনাকে একটা কথা বলেছিলাম যে আমাদের এখানে সম্পূর্ণ দুই সাইডেড প্রিন্ট হয়।
হ্যাঁ,
অন্যান্য যে প্রিন্টগুলি এগুলি পাবেন এক সাইড হচ্ছে কালারিং আর এক সাইড পাবেন সাদা।
সাদা থাকে। হ্যাঁ,
হ্যাঁ, সাদা থাকে। আমাদের এটা ডবল সাইডেড প্রিন্ট থাকে, যা রং একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাকা।
আচ্ছা, এগুলাই কিন্তু এই যে এভাবে রুল মানে থানে থানে চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি থেকে বেজার হয়ে, হ্যাঁ এগুলি থেকে তারপরে রুল রুল হয়ে যাবে।
এগুলো আবার ফিনিশিং হবে নাকি? প্রসেস হবে, ফিনিশিং হবে,
হ্যাঁ, ফিনিশিং হবে, প্রসেসিং হবে, ক্যালেন্ডার হবে, হয়ে তারপর বের হবে। হ্যাঁ, এটা হচ্ছে ক্যালেন্ডার হচ্ছে বেড়ে যাচ্ছে।
এগুলো একবারে প্রিন্ট হয়ে প্রসেস হয়ে বের হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটার পরে কোনো প্রসেস হয় আবার?
না, এটা হচ্ছে সর্বলাস্ট প্রসেস।
প্রীতম ভাই, চলে আসলাম আপনাদের পাইকারি শোরুম, যেটা হচ্ছে ব্রোটেক্স ফেব্রিক্স নাকি? আচ্ছা আচ্ছা, এইখানে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
জি মহসিন ভাই,
এখান থেকে আপনারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকেন?
জি, এখান থেকে আমাদের থেকে সারা বাংলাদেশের যে পাইকারি ব্যবসায়িক আছে ওনারা আমাদের থেকে পাইকারি নিয়ে গিয়ে পাইকারি সেল করে।
হ্যাঁ, যারা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেহেতু আর কথা বাড়াবো না ভাই, কালেকশন দেখতে থাকি নতুন নতুন কি কি আসলো।
জি জি, আমাদের একদম নিত্য নতুন কালেকশন।
হুম, মিলিয়ে তো দেখলাম প্রচুর মাল আপনাদের প্রিন্ট হচ্ছে নাকি?
জি, সর্ব জি জি সর্বোচ্চ সর্বোচ্চ কালেকশনগুলি আমি আপনাকে দেখাচ্ছি খুব সুন্দর করে দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট লেটেস্ট যে কালেকশনগুলো আসছে পিওর কটনের মধ্যে থাকবে না?
প্রত্যেক প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার হবে। এগুলি পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলি।
আচ্ছা, এটা বহরে কত ভাইয়া?
এটা বহর হচ্ছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি। জি ঠিক আছে,
পঁয়ত্রিশ ইঞ্চি বহর। আচ্ছা, এগুলা থাকবে তো হচ্ছে আপনার এই যে এরকম আপনার রুল হিসাবে নাকি?
রুল হিসেবে থাকবে এখানে এক একটা রুলে থাকবে হচ্ছে ষাট গজ।
একটা রুলে কত গজ থাকে ভাইয়া? মানে আপনাদের এখান থেকে বেশিরভাগ পার্টিরা এইভাবে ষাট গজি রুলিং নিয়ে বিক্রি করে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশেই পাইকারি সব ষাট গজ রুল বাই রুল নিয়ে যায়। হ্যাঁ, এগুলি বর্তমান রেট হচ্ছে আপনার ষাট টাকা গজ, ষাট টাকা গজ।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন গজ আপনারা? বর্তমান রেট হচ্ছে ষাট টাকা গজ।
হ্যাঁ, ষাট টাকা করে নিয়ে যাবে যারা পাইকার, রুলে রুলে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা নিবে ষাট টাকা করে গজে নিতে পারবে। আচ্ছা, আরও কিছু আইটেম দেখতে থাকি আমরা। ষাট গজি থানের কিন্তু কালেকশনগুলো থাকে দর্শক। আর অবশ্যই ভিডিওটা যারা দেখবেন দয়া করে কেউ খুচরা ওই যে দু চার পাঁচ গজ কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, এখানে কিন্তু মাদার হোলসেলার ওনারা। হ্যাঁ, আচ্ছা, এই যে যেটা দেখলাম এটাও কি সেম রেটে ছিল?
জি জি জি, এটাও সেম রেটে।
এটা হচ্ছে ষাট টাকা করে পার গজ থাকবে নাকি?
হ্যাঁ, এখানে এটাতে জরি প্রিন্ট দেওয়া আছে সাথে জরি। হ্যাঁ
আচ্ছা, একটা বিষয় জানতে চাই ভাই, আপনাদের যেহেতু নিজস্ব মিল ফ্যাক্টরি দেখলাম, প্রোডাকশন আপনাদের, এগুলো কালারের guarantee hundred percent দিচ্ছেন?
জি জি, hundred percent guarantee পাবেন। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, কোনো রং কষ উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও কিছু কালেকশন দেখি। ষাট গজি থানে থাকবে এগুলো দর্শক, একবারে ইনটেক রুল খুলে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, কোনো প্রিন্ট মিস্টেক বা কোনো নাইল ডোরা, কোনো ছেঁড়া ফাটা থাকলে ভাই
যে কোনো সমস্যা থাকলে আমরা এগুলি রিটার্ন নিয়ে নিব।
রিটার্ন নিয়ে নেবেন।
যদি ভুলবশত, আমরা তো দেখে দিব, যদি ভুলবশত কোথাও কোনো রিজেক্ট যায় এটা আমরা রিটার্ন নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, জি জি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্রোটেক্সের ওনাদের একবারে নিজস্ব ব্র্যান্ডিংয়ের।
এবং
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, আর সব তো হচ্ছে আপনার তানিয়া ডাইং, আমাদের আপনাদের ডাইং তো নিজস্ব,
প্রতি গজে গজে সিল থাকবে আমাদের। হ্যাঁ, ডাইং এর নাম, দোকানের নাম লেখা থাকবে। জি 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 জি, ডাইং হচ্ছে নিজস্ব, আমরা নিজস্ব প্রস্তুতকারক।
তানিয়া ডাইংয়েরই কিন্তু কালেকশন কিন্তু এগুলো সব। হ্যাঁ, আচ্ছা, এটাও ছিল সেম ষাট টাকা গজ।
জি জি জি, এটারও সিল সেম।
আচ্ছা আচ্ছা, তো দেশের যে কোনো প্রান্তের যারা ব্যবসায়ীরা আছেন যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্তে আপনারা ভাইয়া কুরিয়ারে কন্ডিশনে মাল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশনে মাল দেওয়া যাবে সারা বাংলাদেশে।
আচ্ছা, একটা বিষয়, আপনারা তো ভাই থানে হিসেবে যেহেতু ষাট গজি থান বিক্রি করে থাকেন, অনেকে তো আমাদের ভিডিও দেখে ভাই ষাট গজি থান নিবে না, দেখা গেল সে দশ ডিজাইন মিলে ধরেন পনেরো গজ করে বিশ গজ করে নিতে চাইবে, এভাবে কি দিবেন?
জি ঠিক আছে, এখন মহসিন ভাইয়ের ভিডিও থেকে যারা দেখে আমাদেরকে ফোন দিবে, আমরা অবশ্যই বিশ গজ করে কেটে দিব। আমরা মূলত বিশ গজ করে কোনো মাল বিক্রি করি না, সম্পূর্ণ পার্টির রুলে রুলে সেল হয়ে যায়।
মানে সব তো রুলে রুলে সেল করেন যা দেখলাম।
জি, এই সুযোগটা আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে আমরা তাদেরকে এই সুযোগটা দিব।
আচ্ছা, তার মানে এই সুযোগটা আছে আমার ভিডিও দেখে যারা আসবে। আচ্ছা, চমৎকার একটা সুযোগ দর্শক, সরাসরি ডাইং ফ্যাক্টরির কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারছেন। এটা গ্যারান্টিতে বলতে পারি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সরাসরি পাচ্ছে।
যেহেতু আপনাদের থেকে সরাসরি সুযোগ দিচ্ছি, আপনাদের থেকে যারা ষাট টাকা করে নেয় অনেক জায়গাতে আবার তারা পাইকারি বিক্রি করতেছে, তার মানে বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি এরকম করে, তার মানে প্রতি গজে চার থেকে পাঁচ টাকা কমে পাবে।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে না, চৌষট্টি চৌষট্টি পঁয়ষট্টি টাকা। আমাদের যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা পঁয়ষট্টি পাঁচ টাকা লাভ করবে। হ্যাঁ হ্যাঁ, এটাও থাকবে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে ষাট টাকা। দারুণ দারুণ দর্শক, আরও কিছু কালেকশন আমরা দেখাবো ইনশাল্লাহ, ভিডিও জুড়ে থাকেন, আপডেট যত কালেকশন আছে তানিয়া ডাইংয়ের আমরা সবগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব।
এই যে
এ হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, অসাধারণ
এইগুলো হচ্ছে সম্পূর্ণ নিত্য নতুন collection, running collection.
Running collection না?
আমাদের এখানে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দশ থেকে বারোটা ডিজাইন নামের নতুন ডিজাইন, আর রিপিট অনেক ডিজাইন থাকে, এগুলি কম্পালসারি সাত আটটা ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তবে আমার পরামর্শ একটা থাকবে, ব্যবসায়ী ভাইরা যারা আমার ভিডিওতে দেখবেন সরাসরি আসবেন, কারণ আমরা কিন্তু ক্যামেরায় কাপড়ের কালার দেখাই, ডিজাইন দেখাই, কাপড়ের কিন্তু কোয়ালিটি বুঝাইতে পারি না, ঠিক না ভাই? কোয়ালিটি বুঝতে হলে আসতে হবে।
প্রচুর ডিজাইন আছে আমাদের এখানে, আমাদের এখানে প্রচুর ডিজাইন আছে, সবগুলি সবগুলি হ্যাঁ হ্যাঁ সব ষাট গজি করে।
আচ্ছা, এই এই পাশে যা আছে সব কি ষাট টাকা গজি থান নাকি?
এগুলি হচ্ছে অরবিন্দ সিল লেখা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু চুনরি প্রিন্টের একটা দেখেন, বাটিক স্টাইলের প্রিন্টের।
হ্যাঁ,
এটা কি চাইলে কামিজ স্টাইলে পরতে পারলো নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে।
এই দেখেন, এগুলো ব্রোটেক্স ফেব্রিক্সের একদম তানিয়া ডাইংয়ের নিজস্ব কালেকশনগুলো দর্শক। এই যে দেখেন, এগুলো কিন্তু আপডেট প্রিন্ট সব। এখন বর্তমানে এই ধরনের প্রিন্টগুলোর প্রচুর চাহিদা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ম্যাক্সির জন্যে, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের জামা তৈরির জন্য মহিলারা ইউজ করে থাকে। তো যারা যারা নেবেন যোগাযোগ করবেন। সেম ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট আছে কিন্তু প্রচুর।
চন্ডির ভিতরে অনেক অনেক ডিজাইন আছে আমাদের, একদম নিত্য নতুন কালেকশন।
হুম, এই পাশে আর একটা দেখা যাচ্ছে, এই দেখেন এগুলো। হুম, কালার যেহেতু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, আপনারাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। প্রিন্টটা কিন্তু দেখতে দারুণ, এক কথায় লাগতেছে কিন্তু ডিজিটাল প্রিন্টের মতো। হ্যাঁ, তানিয়া ডাইংয়ের নিজস্ব কালেকশন দর্শক, সরাসরি ফ্যাক্টরি থেকে, শেখেরচর বাবুরহাটের ফ্যাক্টরি থেকে আপনারা যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। সর্বনিম্ন চাইলে আপনারা বিশ গজ করে যদি নেয় ভাইয়া, ধরেন পাঁচ ডিজাইনের একশো গজ, আচ্ছা সেভাবে নিতে পারবে।
জি, একশো গজ, হ্যাঁ সর্বনিম্ন সেভাবে দিব। এই আপনার ভিডিও দেখে যারা আসবে,
আর যদি ধরেন রুল রুল ধরে কেউ নিল, ধরেন মনে করেন আপনাদের তো ষাট গজের একটা রুল, ধরেন পাঁচ পাঁচ রুল ছয় রুল এরকম ধরেন নিল,
হ্যাঁ যারা সর্বনিম্ন পাঁচ রোল নেবে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা ডেলিভারি চার্জ আমাদের কোম্পানি থেকে এটা বহন করবো, ফ্রি ফ্রি দিয়ে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন।
যারা সর্বনিম্ন পাঁচ থান তিনশো গজ যারা নেবে।
তার মানে পাঁচ ছয় তিরিশ তিরিশ তিনশো গজের যদি ধান নিতে চায়, হ্যাঁ, তো সেই সুযোগটাও আছে কিন্তু দর্শক।
জি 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 জি
এই দেখেন, এগুলো কিন্তু চমৎকার, আমি হাতে ধরেই কিন্তু ফ্যান ফিল পাচ্ছি, পিওর সুতি, দারুণ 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 দারুণ।
হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলি, এখানে কোনো ভেজাল নেই, কোনো।
ষাট টাকা করে গজ থাকবে, ষাট গজি থান। আপনারা চাইলে বিশ গজ করে এখান থেকে অর্ডার করে নিতে পারবেন। সর্বনিম্ন নিলে একশো গজ, বা দেখা গেল বিভিন্ন ধরনের কালেকশন মিলে আশি গজ, ষাট গজ, এভাবে মিলে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। আর বারবারই বলছি, কেউ খুচরা কেনার জন্য ওনাদের সাথে যোগাযোগ করবেন না, শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি যারা নিতে চান তারা নিতে পারে। বিভিন্ন ধরনের প্রিন্ট, এখানে তো ভাই শত শত ডিজাইন, আমরা কয়টা দেখাবো?
জি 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 প্রচুর ডিজাইন আমাদের।
আচ্ছা, এছাড়া আরেকটু আপডেট কি আছে
আচ্ছা, এটার থেকে একটু আপডেট হচ্ছে বর্তমান হচ্ছে ডিজিটাল ছোট বহরের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার এই পঁয়ত্রিশ ইঞ্চি।
ডিজিটালের? যেটা হচ্ছে ছোট বহর, এটা কত হাত বহর? পঁয়ত্রিশ ইঞ্চিরটা ডিজিটালের মধ্যে।
জি, একদম নিত্য নতুন কালেকশন।
এই যে ডিজিটালের প্রিন্ট দেখলাম আপনাদের নিজস্ব প্রিন্টের নাকি?
জি, নিজস্ব প্রিন্ট। জি জি জি
দারুণ দারুণ, দেখেন ডিজিটালের প্রিন্টগুলো স্পষ্ট। প্রিন্টের কিন্তু কোয়ালিটি থাকে, ডিজিটালের মধ্যেও কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়।
বিভিন্ন কোয়ালিটি থাকে, আমাদেরটা হচ্ছে বেস্ট কোয়ালিটিটা, এটার উপরে কোনো কোয়ালিটি হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া আছে, ব্রোটেক্স ফেব্রিক্স লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কত করে দিচ্ছেন থান?
এটা আমরা থান দিচ্ছি হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা করে থাকবে।
জি জি সত্তর করে,
দেখেন সত্তর টাকা করে নিয়ে এখান থেকে আবার অনেক পাইকাররা আছে, এখান থেকে নিয়ে আবার পঁচাত্তর টাকা করে পাইকারি বিক্রি করে।
পঁচাত্তর টাকা বিক্রি করে, হ্যাঁ পাইকারি বিক্রি করে ওনারা।
তা আপনারা কিন্তু সঠিক জায়গা চিনতে পারলে পাইকারি কেনায় যদি পাঁচ টাকা তিন টাকা চার টাকা গজে কম পান, একটা রুলে ভাই কত টাকা ব্যবধান হয়? হ্যাঁ, অনেক ব্যবধান হয়ে যায় কিন্তু। আচ্ছা, আরও কিছু আইটেম দেখি আমরা। এই যে দেখেন, বর্তমান সময়ের খুব হিট একটা প্রিন্ট।
একদম খুব হিট একটা ডিজাইন।
এই দেখেন, এই হিট প্রিন্টটা কিন্তু খুব চলতেছে, থ্রি পিসের পর্যায়ে খুব চাহিদা এগুলোর। ডিজিটাল প্রিন্ট প্লাস রেট থাকবে হচ্ছে সত্তর টাকা করে।
এবং হ্যাঁ, ডিজিটালগুলির সাথে কিন্তু আপনার ওড়না আছে। হ্যাঁ, চাইলে অনেকে ওড়নাও নিতে পারবে, ওড়না ছাড়াও নিতে পারবে, টু পিস হিসেবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা যেমন আচ্ছা টু পিস হিসেবে দেখা গেলো অনেকে বিক্রি করে, গজ কাপড় বিক্রি করে।
জি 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 জি,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক টেইলার ব্যবসায়ী আছেন যারা পাশাপাশি গজ কাপড় রেখে বিক্রি করে থাকেন, আপনারা এখান থেকে নিতে পারেন।
খুবই সুন্দর ওড়না এগুলি। হ্যাঁ
একবারে ওড়না কিন্তু মেজারমেন্ট করা, হ্যাঁ, মাপ অনুযায়ী কেটে কেটে আপনারা সেল করতে পারবেন।
জি,
যেমন এই প্রিন্টের ম্যাচিং তার ওড়নাটা হচ্ছে এই যে এই বডিটা হচ্ছে এটা, হ্যাঁ, তার মানে এটা হচ্ছে টু পিস হিসেবেও নিতে পারে।
এই যে এটা হচ্ছে বডিটা হচ্ছে এটা। জি জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, এগুলোর ডিজাইন থাকবে শত শত, আমরা দেখাবো আপনাদের। হ্যাঁ, প্রাইস পড়বে সত্তর টাকা করে গজ।
জি,
এটাও কি ভাইয়া ষাট গজের রুল থাকবে না?
এটাই ষাট কেজি রোল থাকবে।
আচ্ছা আচ্ছা, আরও কিছু আইটেম দেখি। প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে, আমরা যেটা দেখিয়েছি এই যেমন কালার, এই একটা কালার, চারটা করে কালার থাকবে না?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। জি
যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্তে কিন্তু ওনারা কুরিয়ারে কন্ডিশনে মাল দিয়ে থাকবে। এটা হচ্ছে ডিজিটালের আপডেট একটা কালেকশন নাকি ভাইয়া?
জি, একেবারে আপডেট, এই মাত্র নেমে আসছে।
দারুণ দারুণ একটা প্রিন্ট দেখেন, থ্রি ডি প্রিন্ট একেবারে চমৎকার।
এটার সাথে ম্যাচিং ওড়না হচ্ছে, এটার সাথে ম্যাচিং ওড়না হবে আপনার এটা।
রেট হচ্ছে সত্তর টাকা করে। এই যে দেখেন ম্যাচিং ওড়না, টু পিস ম্যাচিং ওড়নার টু পিস, পছন্দসই কালেকশন কিন্তু।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ একদম এক দাগ থেকে অন্য দাগ পর্যন্ত একাশি ইঞ্চি থাকবে, একাশি ইঞ্চি থাকবে, বক্স করা,
হ্যাঁ, আচ্ছা, একাশি ইঞ্চি থাকবে। আচ্ছা, এগুলোর ভিতরে তো ভাই শত শত ডিজাইন দেখতে পাচ্ছি। এই যে যেমন এগুলো আছে প্রিন্ট চার কালার, এগুলো প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে না?
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
আচ্ছা, আড়াই হাত বহর আইটেম কিছু দেখি আমরা।
আচ্ছা, এবার আড়াই হাতের ভিতরে হচ্ছে আমাদের এই যে
আড়াই হাতের আপডেট কালেকশন আসছে যেগুলো, সেগুলো দেখিয়ে দিচ্ছি।
আপডেট কালেকশন, একেবারে আড়াই হাতের ডিজিটাল, আড়াই হাতের এগুলি হচ্ছে ডিজিটাল, ডিজিটাল
এই যে, হুম, এটা হচ্ছে ডিজিটাল, দারুণ একটা প্রিন্ট দেখেন। ও ভাই, কাপড় তো না, মানে তুলা এত সফট। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই আসলে ফেব্রিকের কোয়ালিটির উপরে দামটা আসে না।
দামটা আসে। জি জি, সঠিক।
অনেক জায়গায় কিন্তু ভাই একটা আমি জিনিসটা দেখছি, অনেকে মানে অনেক কম দামে গজ কাপড় দেয়, সুতার বাইনে ডিফারেন্স থাকে অনেক না?
ওইগুলি কাপড়ে অনেক দুই নাম্বারই থাকে, সুতাতে সমস্যা থাকে। হ্যাঁ হ্যাঁ, সুতা থাকে, ওইগুলি টেকসই হবে কম, রং ভালো থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুতা দেখেন কত সানার সুতা, এগুলো প্রায় আশি সানার সুতা হবে মনে হয় না?
জি, আশি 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 শোনা।
আশি আশি সোনার সানার যে সুতাগুলা, গ্রেটা কিন্তু ওনারা নিজস্ব তৈরি করে ওনারা সেল করে থাকে।
জি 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 জি,
ভাই অনেক কালেকশন তো আছে, আসলে সপ্তাহে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এই আড়াই হাত বহর এগুলো কত করে দিচ্ছেন?
এই যে আড়াই হাতের বহর এমনিতে আমরা বেশি বিক্রি করি, আপনার মহসিন ভাইয়ের নাম যারা এসে বলবে তাদের জন্য নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, নব্বই টাকা করে পাচ্ছেন কিন্তু আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটার মধ্যে কালার আছে চারটা তিনটা এরকম করে কালার থাকবে।
এই যে এখানে এই যে আরেকটা কালার, খুবই হিট, এগুলি দারুণ।
এই দেখেন,
সারা বাংলাদেশ আমাদের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এই ডিজাইনগুলি যাচ্ছে, চৌষট্টিটা ডিস্ট্রিক্ট।
এগুলো হচ্ছে যেহেতু মাদার হোলসেলার, এখান থেকেই কিন্তু ওনারা পাইকারি বিক্রি করে এবং অনেক ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে পাইকারি সেল করতেছে।
বড় বড় পাইকাররা নিয়ে নিচ্ছেন, প্রচুর প্রচুর মাল নিচ্ছে এই ডিজাইনগুলি।
হ্যাঁ ভাই, আমি যতটুকু শুনছি নাকি বাবুরহাটের অনেক ব্যবসায়ীরাও আপনাদের থেকে নিয়ে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে অনেক পার্টি, আমাদের বর্তমানে এখানে এজেন্ট পার্টি আছে প্রায় পঁচিশ জনের মতো এজেন্ট আমাদের থেকে নিয়ে ওনারা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এজেন্ট। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু রেটের ব্যবধান হয়।
ঠিক আছে, রেটের ব্যবধান আছে।
আমি আবারও একটু বলে দিই, এটা হচ্ছে ব্রোটেক্স ফেব্রিক্স, এই যে নামটা মনে রাখবেন, তাহলে কিন্তু ওনাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কালেকশনগুলো নিয়ে যাবেন।
জি জি জি,
দারুণ দারুণ প্রিন্টের কালেকশন আছে। হ্যাঁ, আরও কিছু আইটেম দেখে, এগুলোকে প্রত্যেকটা আছে, এগুলোর মধ্যে কি ওড়না সহ সেট আছে না শুধু এগুলোর মধ্যে ওড়না সহ সেট আছে না?
এগুলোর এগুলোর ভিতরে অন্য সহ সেট আছে। হ্যাঁ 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 হ্যাঁ, যে চাবে টু পার্টে নিতে পারবে, ওয়ান পার্টও নিতে পারবে ওনা।
এই যে দেখেন টু পিস স্টাইলে আপনারা নিয়ে সেল করতে পারেন, এগুলো কিন্তু ভালো একটা প্রফিট করা যায় এসব আইটেম নিয়ে। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
আপনারা কি ভাইয়া শুধু এই মনে করেন এই প্রিন্ট আইটেমই করেন, এক কালার কোনো ভয়েল পপলিন আপনাদের আছে?
না না না, আমাদের শুধু এই প্রিন্টেড।
আপনাদের সব হচ্ছে ডাইংয়ের প্রিন্টের আইটেম না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এখানে আরও কিছু কালেকশন দেখাবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্ট, প্রাইস হচ্ছে নব্বই টাকা, আড়াই হাত বহরেরগুলো।
নব্বই টাকা, আড়াই হাত বহর, জি,
এগুলো চাইলে আপনারা ষাট গজে রুল নিতে পারেন, আর যদি মনে করেন যে না ষাট গজি নিব না, আমরা বিশ গজ করে নিব, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে না ভাইয়া কেউ চাইলে।
সম্পূর্ণ নতুন ডিজাইন, একেবারে আপডেট।
ধরেন অনেকে তো আসতে পারলো না, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নাম্বার তো দেওয়া আছে, ভিডিও কল দিলে বিভিন্ন প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তো হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপের যে নাম্বার দেওয়া আছে এটাতে ভিডিও কল দিয়ে নিতে পারবে, ছবি দিয়ে নিতে পারবে, বিভিন্ন প্রিন্ট।
আচ্ছা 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 আচ্ছা
প্রতি সপ্তাহে লাক্সারি যে কালেকশনগুলি আমাদের নামতেছে ওইগুলি আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ভাইয়াদের সাথে তো অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, থ্রি পিসের ব্যাপারে যে কথাটা বললেন, থ্রি পিস আছে, হ্যাঁ থ্রি পিসের কি গজ সেটিংয়েরই থ্রি পিস নাকি পিস হিসেবে থাকবে?
জি না, ওটা হচ্ছে পিস হিসাবে, ওটা হচ্ছে পিস।
আচ্ছা, আমরা দেখাবো গজ কাপড়, গজ কাপড় তো দেখিয়ে দিলাম, সাথে আমরা একটু থ্রি পিসের কালেকশনগুলো দেখি ভাইয়া। প্রচুর কালেকশন, সব তো আর একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব না দর্শক, প্রচুর কালেকশন থাকে। যা কালেকশন আপনারা আসলে ব্যবসার জন্য নিতে হলে সঠিক মাদার হোলসেলার চিনে এখান থেকে পাইকারি নিতে পারবেন। এই যে এইভাবেই কিন্তু ওনাদের রুলে রুলে যাচ্ছে, বাংলাদেশের এক এক প্রান্তে কিন্তু ওনারা এইভাবেই রুলে রুলে সেলগুলো করে থাকে। থ্রি পিসটা দেখি ভাই, আমরা থ্রি পিসের কালেকশন দেখি। তো প্রীতম ভাই, এই যে ভ্যানে করে দেখলাম মালগুলো আসলো, এগুলো সব থ্রি পিস আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু থ্রি পিসও আছে, থ্রি পিসগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, গজ কাপড়ের পাশাপাশি থ্রি পিসগুলোও পেয়ে যাবে আপনাদের কাছে নাকি? আচ্ছা, কি কি ধরনের আইটেম আছে থ্রি পিসে আপনাদের?
হ্যাঁ, এখানে কি কি ধরনের আইটেম আছে এগুলি এই যে বলতেছে হচ্ছে আমার এই ভাই, একটু দেখেন।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আমরা জানবো থ্রি পিসের কালেকশন, কি কি ধরনের থ্রি পিসগুলো তৈরি করে ভাই আপনাদের এখানে?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে থ্রি পিস আছে তিনটা কোয়ালিটি।
আচ্ছা,
এমনি একটা আছে আপনার জমজম একটা, একটা আছে ছয়শো পঞ্চাশ, একটা আছে সাতশো পঞ্চাশ, আর একটা আছে ফেরদৌস আছে আপনার পাঁচশো দশ টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা তাহলে একটু দেখি কালেকশনগুলো।
হুম, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এক রেট এক নম্বর যেটা, হ্যাঁ ওইটা আমাদের কাছ থেকে ওই মানে ওইখানের নিয়ে অন্যরা নিয়ে বেশি প্রায় আটশো আটশো পঞ্চাশ এরকম বিক্রি করে, ঠিক আছে।
জমজমের মধ্যে কি একবারে এ গ্রেড জমজম যেগুলা ডিজিটালের মধ্যে না? আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ
জমজমের এ গ্রেডের মধ্যে আসছে। এটা এটা যেমন কালার দেখতে পাচ্ছি তিনটা।
এক রেটের মধ্যে এটা হচ্ছে হ্যাঁ তিনটা, প্রত্যেকটা মালের প্রত্যেকটা মালের তিনটা করে কালার।
আচ্ছা, একটা মাল খুলে দেখান তো ভাইয়া। হুম,
আপনার এটা হচ্ছে আপনার এক নাম্বারটা বডিটা, এটা হচ্ছে আপনার জামা ওনলা ফুল এক, হুম হুম চুচল্লিশ চুচল্লিশ ইঞ্চি করে।
বডিটা নাকি? হুম, আচ্ছা আচ্ছা, এটা হলো ব্যাক সাইড, হাতার অংশ।
এটা ব্যাক সাইড, এটা হচ্ছে বডিটা।
হুম, বডির অংশটা দেখি আমরা, এই দেখেন
হুম, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি এটা।
সাতশো পঞ্চাশে থাকবে। এটা হচ্ছে এ গ্রেড, একেবারে সুপার লোন যেটা অরিজিনাল।
হুম, এক রেট এক নম্বরটা। হ্যাঁ, আমাদের কাছ থেকে বাবুরহাটে নিয়ে বিক্রি করে আটশো আটশো বিশ টাকা এরকম প্রাইস।
আচ্ছা আচ্ছা, জমজমের কিন্তু এ গ্রেড। এটা আসলে না ধরলে, হাতে না ধরলে দর্শক বুঝবেন না, আমরা এই জন্যই বলি সরাসরি আসবেন। তো আচ্ছা, জমজমের মধ্যে তো আপনি ডিজাইন থাকে অনেক, শত শত ডিজাইন পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো ডিজাইন থাকে। হ্যাঁ হ্যাঁ এটা একটা আছে। তারপরে প্রত্যেকটা সপ প্রত্যেক সপ্তাহে ছয়টা করে ডিজাইন নামে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা ডিজাইন দেখলাম, তারপরে আমরা জমজমের পরে কি দেখবো?
হুম, তারপরে পরে এটা আছে একটা আছে,
হুম, এটা হলো কি কি কোয়ালিটির?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে এই কোয়ালিটি। আরেকটা আছে, এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি একটা, ছয়শো পঞ্চাশ করে।
হুম, এগুলো আবার কি গজ গজ কাপড় হিসেবেও কিন্তু থ্রি পিস পাওয়া যায় আপনার এখানে?
এটা হচ্ছে হুম না না গস কাপড়টা হচ্ছে নিচে আর থ্রি পিসটা হচ্ছে উপরে।
হুম, আচ্ছা আচ্ছা, ও এগুলো কাটিং হয় না আপনাদের এখানে?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। হুম, এটা কাটিং হয়, এগুলা কাটিংয়ের ভিতরে পাওয়া যায়, পিসের ভিতরে পাওয়া যায়।
হুম,
এগুলার কাপড়টা একটু এটাতে একটু নর্মাল আর কি।
একটু নিম্ন রেট যেহেতু কম, একটু কোয়ালিটি ডিফারেন্স।
হ্যাঁ, এই আর কি রেট ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইটা হচ্ছে আপনার ফেরদৌস, ফেরদৌসটা হচ্ছে গা ফেরদৌসের আইটেম হচ্ছে গা।
ফেরদৌসের আইটেমটা আমরা একটু দেখি। ফেরদৌসের মধ্যে তো বিভিন্ন ক্যাটাগরি দেখলাম, অনেকগুলো মাল আসলো ভ্যানে করে না?
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ এখন এখন আশি কাঠি মাল নামানো হয়েছে প্রায়।
আচ্ছা, আশি গাঁঠি মাল। আচ্ছা, আপনাদের তো এখানে মানে পাইকাররাই বেশিরভাগ পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সারা বাংলাদেশ থেকে সব পাইকাররা আমাদের কাছ থেকে নিয়ে নেয়।
আচ্ছা, আমরা একটা খুলে দেখাই, এই ফেরদৌসের একটা দেখি আমরা।
হুম, এটা হচ্ছে আপনার ফেরদৌস, এটা আমরা সাধারণত বেশি পাঁচশো দশ টাকা বিক্রি করি।
আচ্ছা, এটা রেট কত ছিল ভাইয়া?
হুম, এখানে আমাদের কাছ থেকে নিয়ে বাবুরহাটে বিক্রি করে পাঁচশো, হুম, সাড়ে পাঁচশো, পাঁচশো আশি টাকা এরকম করে।
পাঁচশো দশ টাকা। আচ্ছা, সাড়ে পাঁচশো।
এটা হচ্ছে
আচ্ছা, দেখেন এখানে এসে কিন্তু রেটটা কমে পাবেন, এটুকু বলতে পারি দর্শক।
হুম আমাদের নিজস্ব কোম্পানির মাল, তানিয়া ডাইংয়ের মাল।
হুম, তানিয়া ডাইংয়ের নিজস্ব কোম্পানির মাল।
হুম, নিজস্ব কোম্পানির মাল আপনারা নিলে নিয়ে বিক্রি করতে পারবেন এবং সবচেয়ে স্বল্প রেটে সুলভ মূল্যে একমাত্র আমরা বাবুরহাটের মধ্যে সবচেয়ে কম দামে সেল করি।
হুম
এছাড়াও আরও অন্যান্য আমাদের মধ্যে থান কাপড় আছে।
হুম
এটা এটা হচ্ছে আপনার একটা একটা মডেল।
হুম
হুম, এটা হচ্ছে ওই পাঁচশো সাতশো পঞ্চাশ টাকারটা, আর ওইটা হচ্ছে আমাদের আরেকটা মডেল, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকারটা, আর ওইটা হচ্ছে আমাদের আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা করে।
হুম আচ্ছা, এগুলো কি থ্রি পিসেরই সেটিং সব?
হুম, এগুলো হ্যাঁ সব থ্রি পিসের সেগুলো আমরা রোলও বিক্রি করি, আমরা পিসও বিক্রি করি।
আচ্ছা, হুম, রুলে কয় পিস থ্রি পিস থাকে এগুলো?
একটা রোলের মধ্যে বিশ পিস থাকে সর্বনিম্ন।
বিশ পিস থ্রি পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো লেগে বডি আর ওড়না দেখলাম, এক কালার আবার এই যে আপনার এই যে সালোয়ার, ম্যাচিং সালোয়ার থাকবে এখানেই না?
হ্যাঁ হ্যাঁ, এ সেলোয়ার, সেলোয়ারটা কালার, হ্যাঁ ম্যাচিং, প্রত্যেকটা ম্যাচিং সেলোয়ার থাকবে এবং জামা ওড়না একই বহর, একইভাবে সব কিছু বিক্রি হয় এবং আপনার সবচেয়ে কম রেটে আমরা বিক্রি করি।
হুম, তো প্রীতম ভাই, থ্রি পিসেরও কালেকশন দেখলাম আপনাদের এখানে পাওয়া যাচ্ছে নাকি?
জি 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 জি
আচ্ছা, কথা হচ্ছে আপনাদের এই বাবুরহাটে আসলে হাট হয় কি বার ভাইয়া?
আমাদের হাট হয় হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই চার দিন আমাদেরকে হাটে আসলে আমাদেরকে পাবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি কারো কোনো প্রয়োজন পড়ে বুধ বৃহস্পতি হাট ব্যতীত যারা মোবাইলে মাল নিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন নিবে, মাল নিয়ে যাবে কন্ডিশনে, তাদের জন্য সারা সপ্তাহে খোলা আছে।
হুম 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 আচ্ছা, মানে সারা সপ্তাহে সুবিধা পাবে আর কি।
সারা সপ্তাহে তাদের জন্য সুবিধা পাবে। যারা না আসবে মোবাইলের মাধ্যমে যারা মাল কিনে নিয়ে যাবে, আর যদি হাটে আসতে চায় সরাসরি বুধ বৃহস্পতি শুক্র শনি এই চার দিন আমাদের শোরুম খোলা থাকে।
হুম, আচ্ছা, তো শেষমেশ একটু আবার অ্যাড্রেসটা জেনে নিই, কিভাবে আসতে পারবে কাস্টমার আপনাদের এখান থেকে?
কাস্টমাররা আমাদের এখানে আসতে হলে শেখেরচর হোটেল এক্সের সামনে এসে আমাদের নাম্বারে ফোন দিলেই আমরা নিয়ে আসবো। এছাড়াও যদি ওনারা ভিতরে একটু আসতে চায়, ছাপাপট্টিতে আসলে হলুদ বিল্ডিং তৃতীয় তলা ব্রোটেক্স ফেব্রিক্স, হ্যাঁ এখানে আসলে হয়ে যাবে, পাশেই ধূমকেতু মাঠ।
হুম হুম, এখানে আসলে হবে নাকি? পাশে কিন্তু ধূমকেতু মাঠ, ধূমকেতু মাঠের সামনে এসেও ফোন দিতে পারেন আপনারা।
জি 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 হ্যাঁ, হোটেল হোটেল এক্স থেকে ধূমকেতু মাঠের যে মেইন রুটটা গেছে, হ্যাঁ এই রুটের মাঝামাঝি হচ্ছে আমাদের শোরুম।
হুম, ওকে, চলে আসবেন। চমৎকার সব গজ কাপড়ের কালেকশন দেখিয়েছি দর্শক। এটুকু বলতে পারি, সঠিক জায়গা চিনে সঠিক প্রাইসে সঠিক পণ্যটি কিনে যদি ব্যবসা করতে পারেন অবশ্যই আপনারা লাভবান হবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।